আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি একটু মুরগি রান্না করব। আর যেহেতু আমার লাইফে এটা প্রথম ভিডিও, জানি না কেমন হবে, তারপরেও আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করতেছি লাইক পাওয়ার এবং সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার। তো এখানে আমি এই যে মুরগি পোড়া করতেছি, আর মুরগি পুড়ে রান্না করলে এটার মজা অনেক বেশি হয়। তো আমি এই যে সবজি রান্না করব, যার জন্য সবজি সুন্দর করে কেটে রাখছি, দেখতে পাচ্ছেন। আর এখানে যে মুরগিটা কেটে রাখছিলাম সেটা আলাদাভাবে রান্না করব, এই জন্য এখানে মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিলাম, লবণ দিলাম, গুঁড়া মরিচ দিলাম। গুঁড়া মরিচটা একটু বেশি দেবো, কারণ এটা জাল করে রাখবো, আর জাল করা জিনিসে মশলা জিনিস একটু বেশি ধরে দিলে ভালো হয়। তো এখন আমি সবজি রান্না করব, যার জন্য এই যে কড়াই বসে দিছি, কড়াইতে তেল দিছি। তেলটা গরম হয়ে গেলে এখানে সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এসব দিয়ে একটু কষে নেব। এটা ভালো করে একটু কষে নিলে ভালো হয়। সবজিটা দেওয়ার আগে কষে নেওয়াটা জরুরি। তো এ দেখতে পাচ্ছেন আমি এখানে সব কিছু দিয়ে দিয়েছি। তো মরিচ দিলাম, পেঁয়াজ দিব, এইসব দিয়ে ভালো করে এখন কষে নেব, একটু নেড়ে চেড়ে ভালো করে কষে নেব। আসলে আমি মাটির চুলায় রান্না করছি তো, তাই একটু অসুবিধা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দর করে ভেজে নিচ্ছি, মানে এটা একটু কষে নেব। কষানো হয়ে গেলে এখানে এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিলাম। এখানে এখন একটু গুঁড়া মরিচ দিব, একটু হলুদ দিব, একটু কালার হওয়ার জন্য। এই তো দিয়ে দিয়ে দিচ্ছি। সব কিছু এগুলো দেওয়া হয়ে গেলে মুরগির মাংস যেটা রাখছিলাম, মুরগির চামড়া এবং হাড় যেটা দিয়ে আমি সবজি রান্না করব, সেটা এর মধ্যে দিয়ে দেব। এটা দিয়ে আমি ভালো করে এই মাংসটা কষে নেব। আর অনেকে হয়তো এই মাংসটা আলাদাভাবে কষে নেয়, এটা একটা এক্সট্রা টাইম নষ্ট হওয়া। তো আমি যেখানে সবজি রান্না করব সেখানেই এটা ভালো করে কষে নিলাম। এখন এটা ভালো করে কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি এখন সবজিটা দিয়ে দিব। আর সবজি রান্না করার জন্য সবথেকে ভালো বেশি ইম্পর্টেন্ট কথা হচ্ছে এখানে কোনো পানি দেওয়া যাবে না। সবজি রান্না করার জন্য দমে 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 এবং সবজির যে গায়ে পানি থাকে সেই একটু পানি দিয়ে এটা রান্না করতে হবে। এখানে পানি দেওয়া যাবে না, পানি ছাড়া রান্না করতে হবে। তো এই দেখতেই পাচ্ছেন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর এটা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেব। আর ঢেকে ঢেকে ভাবে ভাবে এটা আমি কমপ্লিট করব রান্নাটা।
তো ফাইনালি আমার সবজি হয়ে গেছে। আমার কাছে খুব সুন্দর লাগছে এবং খেতেও অনেক মজা হয়েছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।